ভাস্কর, ডিটেন রাখো ওকে, ওকে আর ভাস্করকে রাখো দুজনকে। ওই আরে ও ও এদিকে আছে, তুমি চাপো না এদিকে। দাঁড়া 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 দাঁড়া, হুড়োহুড়ি না, একদম না, আস্তে আস্তে। হাতটা নামা একটু, হাতটা নামা।
আন্তঃরাজ্য জাল প্যান কার্ড এবং আধার কার্ড তৈরি চক্রের পর্দা ফাঁস করল বিধাননগর সাইবার পুলিশ। দমদম অঞ্চল থেকে রেড করে এই চক্রের দুই পাণ্ডাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে বিধাননগর সাইবার পুলিশের আধিকারিকরা এবং তাদের কাছ থেকে পাওয়া গেছে একাধিক মোবাইল ফোন, আধার কার্ড, মোবাইলের সিম, এরকম নানা জিনিসপত্র ইতিমধ্যেই কিন্তু সাইবার পুলিশ তাদের কাছ থেকে রিকভার করেছে এবং তাদেরকে এই মুহূর্তে হেফাজতে নিয়েছে এবং নিয়ে তাদের সঙ্গে তাদের কাছ থেকে কিন্তু বিস্তারিত বিষয় জানার চেষ্টা করছে।
পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই বছর জুলাই মাসে বিধাননগর সাইবার পিএসে বাজাজ ফাইন্যান্স কোম্পানির থেকে একটি কমপ্লেন করা হয়, যেখানে বলা হয় যে অতনু হালদার নামে এক ব্যক্তি, সে কিন্তু লোনের জন্য অ্যাপ্লাই করেছিল বাজাজ ফাইন্যান্সের কাছে। স্বাভাবিকভাবেই সে লোন অ্যাপ্লাই করলে নিয়ম অনুসারে তারা এই ব্যক্তির বিভিন্ন তথ্য এবং বিভিন্ন আইডি কার্ড তারা চেয়ে পাঠায় এবং এই ব্যক্তি কিন্তু সেখানে তার প্যান কার্ড এবং আধার কার্ড জমা দেয়। এই প্যান কার্ড এবং আধার কার্ড ভেরিফিকেশনের পরে এই ব্যক্তিকে লোন দেওয়া হয় এবং সেই লোনের যে অর্থ সেটা কিন্তু তার অ্যাকাউন্টে পৌঁছে যায়। এরপরেই যেটা জানা যায়, অর্থাৎ যে কমপ্লেন সাইবার পিএসে রুজু হয়েছে, যেখানে বলা হয়েছে বাজাজ ফাইন্যান্স কোম্পানি থেকে যে এরপরেই তারা জানতে পারে যে এই অতনু হালদারের কিন্তু আরও একটি লোন নেওয়া রয়েছে এবং সেটাও কিন্তু তার আরেকটি অ্যাকাউন্টে এই লোন রয়েছে। এরপরেই টনক নড়ে এই বাজাজ ফাইন্যান্স আধিকারিকদের এবং তারা পুনরায় তার এই যে আধার কার্ড এবং প্যান কার্ড যার উপরে ভিত্তি করে তাদেরকে লোন দিয়েছিল সেগুলোর ভেরিফিকেশান শুরু করে এবং ভেরিফিকেশান করতে গিয়ে তারা দেখতে পায় যে এই আধার কার্ড বা প্যান কার্ড যেটা তাদের কাছে দেওয়া হয়েছে সেটা কিন্তু জাল। তাহলে এই জাল যে আধার কার্ড এবং প্যান কার্ড তার ভিত্তিতেই কিন্তু তারা এই লোন অতনু হালদারকে দিয়ে দিয়েছে। এরপরেই বাজাজ কর্তৃপক্ষের পক্ষ থেকে বিধাননগর সাইবার পিএসে কমপ্লেন লজ করানো হয় এবং সেই কমপ্লেনের ভিত্তিতে বিধাননগর সাইবার পিএসের আধিকারিকরা তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে এই অতনু হালদারকে কিন্তু প্রথমে গ্রেপ্তার করে। অতনু হালদারকে গ্রেপ্তার করার পর তারা অতনু হালদারকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে তারা এই দুটি নাম জানতে পারে। এক হচ্ছে ভাস্কর মণ্ডল এবং দ্বিতীয় হচ্ছে ওখান দমদমেই আরেক বাসিন্দা। তাদের এই দুজনের নাম তারা পায় এবং সেই নাম পাওয়ার পর এবং তারা জানতে পারে যে এরা দমদম অঞ্চলে বাড়ি ভাড়া নিয়ে বসবাস করছে। এরপরেই কিন্তু সাইবার পিএসের আধিকারিকরা পৌঁছে যায় দমদমে এবং সেখানে তারা যে বাড়ির ঠিকানা পেয়েছিল সেই ঠিকানাতে পৌঁছে যায় এবং সেখানে তারা রেড করে। রেড করার পরে এই যে দুই ব্যক্তি যাদের নাম তারা পেয়েছিল এই অতনু হালদারের কাছ থেকে, তাকে কিন্তু হাতে নাতে ধরে ফেলে এবং সেখান থেকে একাধিক মোবাইল ফোন এবং মোবাইলের সিম কার্ড এই ধরনের বিভিন্ন জিনিস তারা সিজ করে এবং সিজ করে এই মুহূর্তে তারা তাদের সাইবার পিএসে নিয়ে এসেছে। আপাতত যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে দুই ব্যক্তি যাদেরকে bidhannagar cyber P S arrest করেছে তাদের কাছ থেকে যে জিনিস পাওয়া গেছে বা তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করতে চায় সাইবার পুলিশরা, কারণ তারা এই যে জাল প্যান কার্ড বা জাল আধার কার্ড তৈরি করতো সেইটা কেন তারা তৈরি করতো বা এই তৈরি করার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, এই আধার কার্ড জাল আধার কার্ড বা জাল প্যান কার্ড কোথায় কোথায় যেত, কারা কারা তাদের সঙ্গে যোগাযোগ রাখতো, এই যে পুরো চক্রটা, এই পুরো চক্রের হদিশ পেতে চাইছে বিধাননগর সাইবার পিএস এবং তার জন্য তারা কিন্তু এই যে দুজন যাদেরকে arrest করা হয়েছে ইতিমধ্যেই সেই দুজনকে বারবার জিজ্ঞাসাবাদ করতে চায় এবং সেই জন্য তাদেরকে নিজেদের হেফাজতেও নিতে চায়। আপাতত যেটা বলা যেতে পারে যে এই যে জাল প্যান কার্ড এবং জাল আধার কার্ড তৈরির যে চক্র, তার দুই মূল পান্ডা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং বাকিদের খুঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে বিধাননগর সাইবার পিএস।
ভাস্কর, ডিটেল রাখো। ওকে ওকে আর ভাস্করকে রাখো দুজনকে। ওই আরে ও ও এদিকে আছে, তুমি চাপো না দিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম করে না, একদম না, আস্তে আস্তে। হাতটা নামা একটু, হাতটা নামা।